হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? This is Sinjara from your favourite page J Star Gallery and Indigo Fashion, দুইটাই কিন্তু আমাদের পেজ। এন্ড আজকে আপুদের জন্য কি নিয়ে এসেছি দেখেন, এত সুন্দর সুন্দর ঈদের কালেকশন নিয়ে এসেছি। যেহেতু ঈদ আমাদের কামিং সুন, সো ঈদে কিন্তু আমাদের সবারই পরিকল্পনা থাকে ঈদে আমরা খুব ডিফারেন্ট একটা লুক নিব, সুন্দর একটা শাড়ি পরবো। সো আজকে কিন্তু আপুদের জন্য একদম অরিজিনাল ইন্ডিয়ান কাতান সফট শাড়িগুলো নিয়ে চলে এসেছি। এন্ড এই শাড়িগুলো এতটা প্রিমিয়াম এন্ড এতটা সুন্দর হাই কোয়ালিটির থাকছে, এটা আপনি আসলে অর্ডার না করলেন হাতে না পাওয়া পর্যন্ত বুঝবেন না আমাদের শাড়ির কোয়ালিটি গুলো। এগুলোর মধ্যে কিন্তু টোটাল পাঁচটা কালার আছে, পাঁচটা। সো সবগুলোই কিন্তু আমি ডিটেইলে দেখিয়ে দিব এন্ড প্রাইস কিন্তু খুবই রিজনেবল থাকছে। সো একটা একটা করে দেখিয়ে আমি প্রাইসটাও বলে দিব। সো ফার্স্টেই হচ্ছে আমি আমার পরা শাড়িটা দিয়ে স্টার্ট করছি। আমি যেটা পরে আছি এটা কিন্তু মেরুন, লাইক আপনার মেরুন অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশনে আছে, দুইটা কম্বিনেশনে পাচ্ছেন, ডাবল টোনের যে ডুয়েল টোনের যে শাড়িগুলো থাকে ওইগুলোকে। অ্যান্ড খুবই হেভি একটা ওয়ার্ক থাকছে শাড়িটাতে, খুবই গর্জিয়াসলি ওয়ার্ক করা আছে। অ্যান্ড জারি সুতা দিয়ে না ফুল শাড়িটাই আপনার একদম মোড়ানো, বলতে গেলে স্বর্ণের মধ্যে মোড়ানো যেমনটা থাকে অমন। সো অ্যান্ড আঁচলটা কিন্তু আরো বেশি গর্জিয়াস থাকছে, আঁচল কিন্তু টার্সেল আছে। অ্যান্ড অবভিয়াসলি আমি যে শাড়িগুলো দেখাবো, যে কালার গুলো দেখাবো, সবগুলোই কিন্তু হ্যাঁ সবগুলোই কিন্তু মানে কালারটা আপনাদের কাছে একটু সেম মনে হতে পারে, বাট কালার গুলো কিন্তু ডিফারেন্ট, এটা আপনাদেরকে বুঝে নিতে হবে। যেমনটা টার্সেল দেখে এখানে কিন্তু আপনার মেরুন কালার যে টার্সেল আছে ওইটা লাগানো আছে। আমি প্রতিটা শাড়ি কিন্তু আপনাদেরকে ডিটেইলে বলে দিব। অ্যান্ড অবশ্যই অর্ডার করার সময় যখন স্ক্রিনশটটা নিবেন আপনারা এই কোড নাম্বারটা, যেমন আমি যেটা পরে আছি এটা হচ্ছে একশো এক নাম্বার কোডের শাড়ি। সো এই কোড নাম্বারটা দিয়ে তারপর আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে যে আসলে আপনি কোন কালার শাড়িটা চাচ্ছেন। ওকে, সো এই স্ক্রিনশটটা মাস্ট বি দিবেন কোডের। অ্যান্ড এটা আমি যেটা পরে আছি এটা কিন্তু খুবই সফট অ্যান্ড সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিসও আছে, একদম গর্জিয়াস থাকছে। ঈদের জন্য একদম পারফেক্ট, যারা ঈদে একটু গর্জিয়াস একদম লাইট একটা লুক নিতে চাচ্ছেন তাদের জন্য একদম পারফেক্ট হবে। সো এটা আমরা দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করব আমাদের পেজে, অ্যান্ড স্ক্রিনশটটা নেওয়ার সময় অবশ্যই আমাদের এই কোড নাম্বারটি নিতে হবে। সো নেক্সটে আমি আরেকটা কালারে চলে যাচ্ছি। সো এটাও কিন্তু খুবই নাইস, সেম ডিজাইন থাকবে, খুব সুন্দর একটা প্যাকেজিংয়ে কিন্তু আপনার এই শাড়িগুলো পাবেন। সাথে ম্যাচিং ক্যাটালগ আছে, একদম ফুল পাঁচটা কালার আছে, আমি একটা একটা করে দেখিয়ে দিব। সো এটা হচ্ছে এটার ক্যাটালগ থাকছে, একদম ম্যাচিং করা ক্যাটালগ আছে। সো এটা হচ্ছে আপনার একশো দুই নাম্বার কোডের শাড়ি। ওকে, যারা এটা অর্ডার করবেন এই কোড নাম্বারটা অবশ্যই দিবেন। আর এটা হচ্ছে আমাদের বটন গ্রিনের মধ্যে আছে, খুবই মানে লাইট ওয়েট একটা শাড়ি থাকছে, যারা একটু হেভি ওয়ার্ক চাচ্ছেন তাদের জন্য একদম পারফেক্ট। অ্যান্ড এটার ম্যাটেরিয়ালটা এত সফট থাকছে, এটা আপনি আসলে অর্ডার না করলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড বটন গ্রিনের কম্বিনেশনে থাকছে। ওকে, সো এটা হচ্ছে আমাদের পাড়ের পোর্শনটা থাকছে, সোনালি যে জায়সোটাতে থাকে ওইটা দিয়ে কিন্তু আমাদের ফুল শাড়িতে ওয়ার্ক করা। This is the আঁচল পোর্শন। সো আঁচল পোর্শনটাও না অনেক সুন্দর করে ওয়ার্ক করা এন্ড টার্সেল পাচ্ছি। এটা হচ্ছে আপনার বটন গ্রিনের যে টার্সেল থাকে, খুব সুন্দর একটা টার্সেল আছে। ওকে, আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি টার্সেল এন্ড এই ডিজাইনটা জাস্ট ওয়াও একটা ডিজাইন থাকছে, নিখুঁত একটা ফিনিশিং এ কিন্তু আমাদের প্রতিটি শাড়ি করা আছে। এন্ড আপনি যখন এটা ওয়্যার করবেন, অনেক কাতানের মধ্যে আছে, দেখবেন যে সুতা বের হয়ে থাকে, অনেকদের অ্যালার্জি হয়। সো অনেকের অ্যালার্জি হয়, দেখা যাচ্ছে ব্যাক পোর্শনে সুতা বের হয়ে থাকে, বাট আমাদের এই শাড়ির ব্যাক পোর্শনটা দেখেন এত নিখুঁত করে ফিনিশিং করা। এটা হচ্ছে একদম ব্যাক পোর্শন থাকছে আমাদের শাড়িটার, বাট দেখেন এত নাইসলি ওয়ার্ক করা, একটা সুতাও বের হয়ে নেই। কোনো আপু যদি চান এটা কিন্তু ব্যাক পোর্শনও পরতে পারবেন, মানে আপনি দুইটা পাশে কিন্তু মানে ইউজ করতে পারবেন এপাশ ওপাশ করে। সো এটা কিন্তু খুবই মজার একটা বিষয়, তাই না? এন্ড আমাদের ফুল শাড়িতেই কিন্তু হেভি একটা গর্জিয়াস ওয়ার্ক আছে। এন্ড এই সাইডটাতে হচ্ছে জাস্ট সোনালি যে ওয়ার্কটা আছে ওইটার মধ্যে কিন্তু আপনার যে গ্রিন কালারটা আছে ওইটার ওয়ার্ক আমরা হাইলাইট দেখতে পাচ্ছি। এন্ড এটা হচ্ছে আমাদের পাড়ের পোর্শন থাকছে এন্ড ফুল শাড়িতেই কিন্তু আপনার সেম গর্জিয়াস একটা ওয়ার্ক। ওকে, সো এটার আঁচল যে পোর্শন থেকে একদম ব্লাউজের পোর্শন পর্যন্ত কিন্তু আমরা একটা ওয়ার্ক পাচ্ছি, কোথাও কিন্তু কাজের কমতি নেই। এন্ড এটা হচ্ছে আমাদের কোমরের সাইড। ওকে, কোমরের সাইডটা তো দেখবেন আপনি খুব নাইস একটা ওয়ার্ক আছে, জলছাপ টাইপের বুঝতে পারবেন। ওকে, খুবই নাইস, একদম জলছাপ টাইপের কিন্তু বুঝতে পারবেন, একদম খুবই সফট একটা ম্যাটেরিয়াল। এটা আসলে মানে বলে বোঝানোর মতো না এটা আপনি। এটা হচ্ছে আমাদের ব্লাউজ। ওকে, ব্লাউজেও কিন্তু আমাদের প্রিন্ট আছে, দেখেন কত নাইস একটা সুতার ওয়ার্কের মতো জলছাপ দেখতে পাচ্ছি। এন্ড এটা হচ্ছে আমাদের পার্টটা থাকছে ব্লাউজের, যেটা আপনি sleeve and back portion use করতে পারবেন। সো হ্যাঁ, ওকে, সো এটা আমরা যারা এখন অর্ডার করতে চাচ্ছি আর দেরি না করে এখনই একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করব আমাদের পেজে, অবশ্যই এই কোড নাম্বারটা দিয়ে। ওকে, সো এটা হচ্ছে আমাদের কোড নাম্বার একশো দুই নাম্বার। ওকে, একশো দুই নাম্বার থাকছে। সো এটা আমরা দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করব। সো নেক্সট আরেকটা কালার দেখাবো, এই কালারটাও কিন্তু অনেক বেশি নাইস একটা কালার। সো দেখা যাচ্ছে এই ধরনের কালার আপুরা বেশি পছন্দ করে। সো নেক্সট হচ্ছে এই আরেকটা কালার, এটার সাথেও কিন্তু আমাদের ম্যাচিং ক্যাটালগ আছে, সেম শাড়ি, জাস্ট আমাদের কালারটা ডিফারেন্ট হবে। যেমনটা এটাতে হচ্ছে আপনি লাইক আপনি যে গ্রিনটা আছে গ্রিনের মধ্যেই কিন্তু আপনার ফিরোজা টাইপের একটা কালার দিয়ে শেড করা আছে। সো এটা হচ্ছে নেক্সট, এন্ড এটার কোড নাম্বারটা হবে আপনার একশো তিন। ওকে, সো স্ক্রিনশট দেওয়ার সময় অবশ্যই কোড নাম্বারটি দিবেন, না হলে দেখা যাচ্ছে কালারে কিন্তু এলোমেলো হয়ে যেতে পারে। সো এটা হচ্ছে আমাদের শাড়িটা থাকছে, জাস্ট ওয়াও একটা আঁচল পোর্শন থাকছে। ওকে, সো এটা হচ্ছে আমাদের আঁচল পোর্শনে থাকছে, খুবই নাইস। এন্ড আঁচলের ব্যাক পোর্শনটা আমি দেখাবো। সো এটা হচ্ছে আঁচলের ব্যাক পোর্শন, দেখেন ফিনিশিংটা কতটা জোস এন্ড এতটা স্মুথ একটা ফিনিশিং থাকছে।
আপুরা কিন্তু চাইলে ব্যাক পোর্শনটা ইউজ করতে পারবেন শাড়ি পরার সময়, চাইলে যে কোনো ভাবেই কিন্তু এটা ওয়্যার করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ফুল শাড়ির লুকটা থাকছে, খুবই নাইস একটা কালার। অ্যান্ড এখানে হচ্ছে আমাদের যে পেস্ট কালারটা থাকে, ডার্ক পেস্ট কালার দিয়ে কিন্তু আপনার ওয়ার্ক করা আছে, পাড়ের ওয়ার্ক অ্যান্ড সোনালী জারি সুতা দিয়েও কিন্তু ওয়ার্কটা আছে। সো এটা হচ্ছে আমাদের ফুল শাড়ি ডিজাইনটা থাকছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঈদের জন্য বেস্ট শাড়ি হবে আপনাদের এটা। সো আপুরা দেরি না করে এখনই অর্ডার করে ফেলতে হবে। দেখা যাচ্ছে আপনি ভাবছেন যে কয়েকদিন পরে অর্ডার করবেন, দেখা যাচ্ছে এগুলো আমাদের দেখানো মাত্রই সোল্ড আউট হয়ে যাবে, যেহেতু ঈদের ব্যাপার আছে। সো এই শাড়িগুলো আমাদের স্টকে বেশি থাকে না, ইনফ্যাক্ট এখনো স্টকে বেশি নেই, খুবই সীমিত স্টক আছে। সো আপুদের দেরি করা যাবে না, নিয়ে ফেলতে হবে। অ্যান্ড এটা হচ্ছে ফুল ওয়ার্কটা থাকছে, খুবই হেভি অ্যান্ড লাইট ওয়েট একটা ওয়ার্ক আছে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের কোমরের পোর্শনটা থাকছে, খুবই সফট একটা ম্যাটেরিয়ালে কিন্তু এটাও পাচ্ছি। সো আমাদের ডেলিভারি চার্জটা হচ্ছে আপনার ঢাকার মধ্যে আশি টাকা অ্যান্ড ঢাকার বাইরে একশো পঞ্চাশ, ঢাকার মধ্যে হচ্ছে ষাট টাকা, বিশ টাকা কম থাকছে। অ্যান্ড ঢাকার বাইরে থাকছে একশো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, okay, full cash on delivery দিচ্ছি। এটা হচ্ছে ব্লাউজটা থাকছে। অ্যান্ড এটার প্রাইসটা কত বলেন তো, আপনারা গেস করেন তো কতটা কম প্রাইসে পাচ্ছেন এই শাড়িগুলো। অ্যান্ড এটার প্রাইস থাকছে আমাদের মাত্র তিন হাজার দুইশো টাকা। ইয়েস, মাত্র বত্রিশশো টাকায় কিন্তু আমরা এই সুন্দর শাড়িটি পেয়ে যাচ্ছি। সো আর দেরি না করে এখনই কিন্তু স্ক্রিনশট না স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করব অ্যান্ড অবশ্যই এই কোড নাম্বারটি আমরা দিব, ওকে। সো এই কোড নাম্বারটা দিয়ে একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাচ্ছে। নেক্সট আরেকটা কালারে চলে যাচ্ছি। এখন যে কালারটা দেখাবো এটাও কিন্তু খুবই নাইস একটা কালার থাকছে। এটাও কিন্তু বলতে গেলে ডার্ক যে জাম কালারটা আছে, ডার্ক পার্পেলও বলতে পারেন। তো ওইটার শেডে পাচ্ছি আমরা এই কালারটা, ওকে। সো এটা হচ্ছে আমাদের আঁচল পোর্শন থাকছে। সো এটা হচ্ছে আমাদের শাড়ির আঁচল পোর্শনটা থাকছে। আর আমি যে শাড়িটা পরে আছি আপনারা দেখলে ভাববেন হয়তো সেম শাড়ি, বাট না, এটা কিন্তু ডিফারেন্ট থাকছে। যেমনটা হচ্ছে আমার শাড়ির যে পাড়টা আছে এটা কিন্তু মেরুন কালার থাকছে, আর এটার পাড়ের যে পাড়টা আছে এটা কিন্তু আপনার পার্পেল কালার থাকছে, ওকে, ডার্ক যে পার্পেল কালার ওইটা। এন্ড ফুল শাড়িতেই কিন্তু আমাদের পার্পেলের যে মিনাকারি ওয়ার্ক আছে গোল্ডেন জারি সুতার সাথে, সো এটা কিন্তু অবভিয়াসলি দেখতে পাচ্ছেন। এন্ড আমি যেটা পরে আছি ওইটা কিন্তু মেরুন কালার থাকছে। সো একদমই ডিফারেন্ট কালার থাকছে, এটা আপনারা বুঝে নেবেন অবশ্যই। সো এটা হচ্ছে আমাদের ফুল শাড়ি ডিজাইনটা থাকছে, একদম নিখুঁত পিটানো একটা ডিজাইন আছে। এন্ড ফুল শাড়িতেই কিন্তু সুন্দর এই ডিজাইনটা আমরা পেয়ে যাচ্ছি, ওকে। ফুল শাড়িতে ডিজাইন আছে, যারা একটু গর্জিয়াস ডিজাইন চান বা হচ্ছে গিফটের জন্য চান তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। এন্ড আমাদের এই শাড়ির ব্যাক পোর্শন গুলোতেও কিন্তু অনেক সুন্দর করে আপনার ওয়ার্ক করা আছে, এটা দেখতেই পারবেন।
একদম নিখুঁত একটা ফিনিশিং থাকছে। চাইলে এটা আপনি দুইটা ভাবে কিন্তু ওয়্যার করতে পারবেন আপনাদের ইচ্ছা হলে। এন্ড এটা হচ্ছে আমাদের কোমরের পোর্শন, কোমরের পোর্শনেও কিন্তু প্রিন্ট করা আছে, খুবই নাইস একটা প্রিন্ট। ওকে, খুব নাইস একটা প্রিন্ট থাকছে, এটা হয়তো আপনি ওয়্যার করলে বুঝতে পারবেন। এন্ড এগুলোতে দুইটা কালার শেড পাচ্ছেন, ব্ল্যাক এর মধ্যেই কিন্তু প্রতিটা কালার শেড আমাদের চলে আসছে। সো এটা আপনি অবশ্যই বুঝে নেবেন। এন্ড আমি যেটা দেখাচ্ছি এটার কোড নাম্বারটাও দেখিয়ে দিব। এটা হচ্ছে আমাদের ব্লাউজটা আছে। ওকে, ব্লাউজটাও কিন্তু খুবই নিখুঁত থাকছে। সো এটা আমরা যারা নিব দ্রুত ইনবক্স করতে হবে। এন্ড এটার কোডটা আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, সো স্ক্রিনশট দেওয়ার সময় অবভিয়াসলি এই কোডটা আপনারা দিবেন। এটা হচ্ছে আপনার একশো চার কোডটা থাকছে, এটা দিয়ে দেন, তারপর কিন্তু আপনার স্ক্রিনশটটা দিয়ে নেবেন। ওকে, এইটাই কিন্তু লাস্ট কালার আছে। আরেকটা আমি লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হয়তো আপনার একটু ব্লু কালারের মধ্যে আছে। ওকে, ব্লু কালারের মধ্যে আছে, বাট এটাও অনেক নাইস একটা শাড়ি। সো সবকিছু মিলিয়ে কিন্তু এই শাড়িটা আপনাদের আরো বেশি ভালো লাগতে পারে, কারণ এটার কালারটা এত নাইস থাকছে। ব্লু এর মধ্যে আপনার ব্ল্যাক এর একটা কম্বিনেশন পাচ্ছি আমরা এই শাড়িটাতেও। এটা হচ্ছে আমাদের আঁচল থাকছে। ওকে, বিউটিফুল একটা আঁচল পোর্শন, এন্ড আঁচলে কিন্তু খুব নাইস করে টার্সেল ওয়ার্ক আছে সেম কালার দিয়ে। সো এটা আপনারা বুঝে নেবেন। এন্ড এখন আমি যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার একশো পাঁচ নাম্বার কোটের শাড়ি থাকছে। অবশ্যই স্ক্রিনশটের সাথে এটা দিবেন। এন্ড এটার ব্যাক পোর্শনেও কিন্তু নিখুঁত একটা ফিনিশিং পাচ্ছে, একদম ফিরোজা কালারের মধ্যে আপনার। তো খুব নাইস করে কিন্তু আপনার সোনালী যে কালারটা আছে ওইটার জারি সুতার ওয়ার্কটা পাচ্ছি এটার সাথেও। এন্ড এটা হচ্ছে আমাদের শাড়ির এক্সাক্ট পোর্শনটা থাকছে, এটাতে কিন্তু আপনার ব্ল্যাক এন্ড ব্লু কালার যে কম্বিনেশনটা থাকছে এটা পাচ্ছেন। ওকে, সো অনেক সময় ব্ল্যাক মনে হবে আপনার ক্যামেরাতে, বাট এটাতে আপনারা দুইটা কালার পাচ্ছেন। ওকে, সো পাড়ের যে সাইডের যে কালারটা আছে এটা হচ্ছে এক্সাক্ট কালারের মধ্যে থাকবে মিডিলে। সো এটা হচ্ছে আমাদের শাড়ির অরিজিনাল কালারটা থাকবে। সো এটা হচ্ছে ফুল ওয়ার্ক থাকছে আমাদের ফুল শাড়িতেই কিন্তু সেম এই ওয়ার্কটাই পাচ্ছি। এন্ড হিউজ পরিমাণ কুচি হয় এই শাড়িগুলোতে। আপনি রানিং ব্লাউজ পিস সহ চোদ্দ হাত প্লাস একটা শাড়ি পাচ্ছেন এটাতে আমাদের। এন্ড এটার ব্লাউজটা জাস্ট অসাধারণ একটা প্রিন্টে থাকছে। এন্ড এটা হচ্ছে আমাদের কোমরের পোর্শনটা আছে। ওকে, কোমরের পোর্শনেও কিন্তু খুব নাইস করে আপনার ওয়ার্ক আছে। এন্ড এটা হচ্ছে আমাদের ব্লাউজের ওয়ার্কটা থাকছে, খুবই সুন্দর একটা ওয়ার্ক, সাইডে পার আছে। এন্ড এটা আমরা যারা অর্ডার করতে চাচ্ছি দেরি না করে এখনই কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে, অবশ্যই কোড নাম্বারটি দিতে হবে। সো এটা হচ্ছে কোড নাম্বারটা আমাদের। ওকে, সো এটা আমরা একটা স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করব। এন্ড এটার প্রাইসটা কিন্তু থাকছে মাত্র তিন হাজার দুইশো টাকায়। ওকে, সো তিন হাজার দুইশো টাকায় কিন্তু এত সুন্দর একটা কাতান পেয়ে যাচ্ছেন, মিস করবে না কেউ, অবভিয়াসলি দ্রুত নিয়ে নেবেন। সো এটাই হচ্ছে আমাদের লাস্ট কালার ছিল। সো যার যেটা ভালো লাগছে দ্রুত নিয়ে ফেলতে হবে, দেরি করা যাবে না, যেহেতু ঈদ কালেকশন বলে কথা। এন্ড আমি যেটা পরে আছি এটাও কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, চাইলে কিন্তু আপনারা এটাও নিয়ে নিতে পারবেন। এন্ড আমি যেটা পরে আছি এটার ব্লাউজটাও কিন্তু সেম, যে ব্লাউজটা দেখলেন ওইটাই থাকবে, জাস্ট আমাদের ব্লাউজের কালারটা কিন্তু এই টাইপের একটা মিডিলে যে কালারটা আছে এই কালার পেয়ে যাচ্ছেন। সো সেম কালার থাকবে, কোনো টেনশন করবেন না এটা নিয়ে। সো এটা আমরা যারা নিতে চাচ্ছি দ্রুত স্ক্রিনশট দিয়ে এখন ইনবক্স করব। ফুল ক্যাশ অনে কিন্তু আমাদের প্রতিটা শাড়ি আপনারা পেয়ে থাকছেন। সবাই ভালো থাকবেন, টাটা।